7 দিনের ভিতর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দিতে হবে। যদি জমা না দিতে পারে তাহলে সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, জাতিসংঘ থেকে স্যাংশন দেবে। আর স্যাংশন দিলে কি করবে? সেনাবাহিনী শেখ হাসিনাকে এনে আবার প্রধানমন্ত্রী বানাবে। যে আর এটার পক্ষে নাকি রিট করছে রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত, যে প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা বৈধ, যে দেশে পদত্যাগ করে না, তাহলে তো অবৈধভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণ করে বসে আছে।
যে মাননীয় প্রধানমন্ত্রীর আলোচিত একটি ঘটনা, সেটা হচ্ছে পদত্যাগপত্র, যেটি কিনা ইতিমধ্যে বিশ্বের কোথাও কোনো দেশকে এখন পর্যন্ত বাংলাদেশ দেখাতে পারে না। প্রধানমন্ত্রীর ক্ষমতা এখনও শেষ হয় নাই, কারণ রাষ্ট্রপতি রয়েছে প্রধানমন্ত্রীর, রাষ্ট্রপতিকে নিয়োগ দিছে কেডা? মাননীয় প্রধানমন্ত্রী। বুঝতে হবে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর লোক রয়েছে।
যে ডক্টর ইউনূসের সরকারের আমেরিকা জাতিসংঘ অনুমোদন দেয়নি, তিনি বিপদে পড়বেন।
বিদেশে চলে যাচ্ছি।
দর্শক, শেখ হাসিনার পদত্যাগ নিয়ে বেরিয়ে আসলো কিছু চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে, তাহলেই বুঝতে পারবেন যে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে কি চাঞ্চল্যকর তথ্য বেরিয়েছে। চলুন আমরা আর কথা না বলে সেই ভিডিওগুলো একটু দেখে আসি।
আপনারা ইতিমধ্যে জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর আলোচিত একটি ঘটনা, সেটা হচ্ছে পদত্যাগপত্র, যেটি কিনা ইতিমধ্যে বিশ্বের কোথাও কোনো দেশকে এখন পর্যন্ত বাংলাদেশ দেখাতে পারেনি। আজকে হঠাৎ করেই দেখলাম যে আপনার ভুয়া একটি আপনার লেটার ইতিমধ্যে প্রকাশ করেছে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই, এটাই সত্য। এই কথাটা বলতে তো কোনো বাধা নাই, বা বাংলাদেশের কোনো মিডিয়া এখন এগুলো বলতেছে না, ভাবতেছে যে হয়তো প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ, আমরা এগুলো এখন বলেই লাভ কি। আর ভাই না, প্রধানমন্ত্রীর ক্ষমতা এখনও শেষ হয় নাই, কারণ রাষ্ট্রপতি রয়েছে প্রধানমন্ত্রীর, রাষ্ট্রপতিকে নিয়োগ দিছে কেডা? মাননীয় প্রধানমন্ত্রী। বুঝতে হবে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর লোক রয়েছেন। তার মানে এই না যে সত্য কোনোদিন কিন্তু চাপা থাকে না, এটি কিন্তু প্রকাশ হয়। আপনারা যে এখন পর্যন্ত ওনার কোনো বৈধ পদত্যাগপত্র এখন পর্যন্ত দেখাতে পারেননি, এটি কিন্তু বাংলার জনগণ তারা কিন্তু ইতিমধ্যে দেখেছে এবং কি তারা প্রমাণ পেয়েছে। আর বিশেষ করে এই সরকারই কিবা বৈধতা পায়, মাত্র গুটি কয়েকটি ছাত্র সমাজের সরকার কিভাবে সারা দেশের জনগণের সরকার হয়, এটা হচ্ছে আমার আপনার কাছে একটি প্রশ্ন। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, আমি দেশের নাগরিক হিসাবে এবং কি কথা বলার স্বাধীনতা আমার রয়েছে, এবং কি আমি একজন বাংলাদেশের নাগরিক, এই দেশের ভালো মন্দ বিষয়ে আমি কথা বলার অধিকার রাখি, যেহেতু আমি জন্মসূত্রে বাংলাদেশি এবং কি বাংলাদেশের নাগরিক। এই দেশ আমার, আপনার, সবার। এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে কখনোই কিন্তু আমরা ছাড়বো না, যাতে করে আমাদের দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করতে না পারে সেই বিষয়ে আমাদের সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। প্লাস মাননীয় প্রধানমন্ত্রী এখনও যে পদত্যাগ করে নাই, এটি কিন্তু আপনার স্পষ্ট হয়ে গেছে যে উনি এখনও পর্যন্ত আর কোনো পদত্যাগ করেননি এবং কি পদত্যাগপত্র এখন পর্যন্ত জাতির সামনে উপস্থাপন করতে পারেনি। এটা আমি মনে করি যে বর্তমান যেই অভ্যন্তরীণকালীন যে সরকার রয়েছে তার সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এটা যে উনি কিন্তু না বুঝে শুনেই উনি কেন ওই চেয়ারে বসলো, এটা আমি মনে করি সবচেয়ে বড় অন্যায়। এজন্য বলবো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, মাননীয় প্রধানমন্ত্রীর কোনো ভয় নাই, এখনও পর্যন্ত ওনার পদত্যাগপত্র কেউ দেখাতে পারেন নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
7 দিনের ভিতর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দিতে হবে। যদি জমা না দিতে পারে তাহলে সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, জাতিসংঘ থেকে স্যাংশন দেবে। এই নিউজটা বর্তমানে ভালোভাবে প্রচার হইতেছে এবং আমাকে অনেকে কমেন্ট করতেছে। যাই হোক, ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই জাতিকে উদ্ধার করবে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য মানে দুঃসংবাদ। আসলে অনেক আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে দিনে দুইবার শেখ হাসিনার পতন ঘটাইতাম। এই জন্য আপনারা বলতেন যে মিয়া আপনার কথা সত্য হয় না, বলেন শেখ হাসিনার পতন হবে, পতন তো আর হয় না। এটা বলতেন যে পতন তো আর হয় না, এটা গালেও দিতেন অনেকে, কই পতন হয় না তো। মনে প্রাণে বিশ্বাস করতাম যে আওয়ামী লীগের পতন হবে, কিন্তু এত ভয়ঙ্করভাবে পতন হবে এটা আসলে কল্পনাও করিনি। বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের এমন অবস্থা, আজকে 1 মাস 11 দিন আওয়ামী লীগের পতন হয়েছে। আজকে 1 মাস 11 দিনে আওয়ামী লীগ কোথাও, একমাত্র গোপালগঞ্জ ছাড়া সারা বাংলাদেশে কোথাও কি 11 জন লোক নিয়ে মিটিং করতে পারছে? পারে নাই। আজকে তারা গুজব নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই জন্য ভাইদের বলি, শোনো, আওয়ামী লীগের যারা আছো তোমাদের ভাই বলি, এখন দেখো ক্ষমতার বাইরে থাকার যন্ত্রণাটা কত বড়। এই শিক্ষাটা পাওয়ার খুব দরকার ছিল, তোমাদের এই শিক্ষাটা পাওয়ার খুব দরকার ছিল। রাজনীতি করার অধিকার তোমাদের আছে বাংলাদেশে, তোমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, কিন্তু বর্তমান থেকে শিক্ষা নিতে হবে। তোমাদেরকে একটা কথা বলি, আজকে বাংলাদেশের যদি হিরো আলম এসে বলে যে আমি আওয়ামী লীগের দায়িত্ব নিব, আওয়ামী লীগের যারা আছে বাংলাদেশের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, সবাই বলবে যে লিডার, তাকে নেতা বানাই দিবে, কারণ আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নাই। দায়িত্বটা কে নিবে রে ভাই আওয়ামী লীগের? মানে গায়ে ছাড়া বাছুর আছে না, গায়ে ছাড়া বাছুরের অবস্থা বর্তমান আওয়ামী লীগের। এখন যারা এই যে একটা কল রেকর্ডিং ফাঁস হইলো যে শেখ হাসিনা দেশে চলে আসতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, চট করে দেশে চলে আসবো, অনেক কিছুই তো হইলো বাংলাদেশে, হইলো না? এই কিছু হওয়ার পরে আপনারা বলেন কেন এগুলো ফাঁস করলো, এই রেকর্ডিংগুলো কেন ফাঁস করলো? এই রেকর্ডিংগুলো ফাঁস করার একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনা পতনের এক সপ্তাহ পর থেকেই বাংলাদেশে আওয়ামী লীগ নামে যে একটা দল আছে, এই দলটা কিন্তু বাংলাদেশের মানুষ ভুলতে বসেছিল। আপনারা জানেন সবাই জামাত বিএনপিকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিল। বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ নামে একটা দল আছে, এটা কিন্তু মানুষ ভুলে গিয়েছিল। তো এইভাবে তো চলতে পারে না। শেখ হাসিনা দেশে না আসুক, মানুষের মনে তো আসতে হবে যে শেখ হাসিনা নামে একজন ডাইনি ছিল বাংলাদেশে। সেজন্য কি করছে সে একটা কল রেকর্ড একদম পরিকল্পিতভাবে ফাঁস করছে। ফাঁস করে বাংলাদেশের মানুষের জানান দিয়েছে সে আছে এবং সে নাকি পদত্যাগ করে নাই, সে পদত্যাগপত্রে সাইন করে নাই, আর যে পদত্যাগপত্র ওইটা নাকি রেখে আসছিল মানে গণভবনে, ওইটা বঙ্গভবনে যায় নাই। কিন্তু রাষ্ট্রপতি সাহেব কি বললো যে সে পদত্যাগ করে গেছে এবং তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে গেছে। এখন এই নিউজটা যখন ইয়া হইলো, এখন আবার আরেকটা নিউজ সবার সামনে চলে আসছে যে 7 দিনের ভিতর যদি পদত্যাগপত্র জমা না দেয় জাতিসংঘে তাহলে জাতিসংঘের থেকে কি করবে? সেনাবাহিনীর উপর স্যাংশন দিবে। আর স্যাংশন দিলে কি করবে? সেনাবাহিনী শেখ হাসিনাকে এনে আবার প্রধানমন্ত্রী বানাবে। এই নিউজটা কি সত্য? দেখেন, এই নিউজটা নাকি প্রচার হয়েছে আল জাজিরাতে। বিশ্বাস করবেন, আমি মানে গত 7 দিনের নিউজগুলো দেখলাম যে এই ধরনের কোনো নিউজ আল জাজিরা করে নাই। আপনারা গিয়ে দেখে আসতে পারেন। যাই হোক, তো এই নিউজটা কোথায় আসলো? এই জহুরুল হক নামে একটা ব্যারিস্টার, জহুরুল ইসলাম না জহুরুল হক নামে একজন ইয়া আছে, তার ছবি টবি সিন করলাম না, শুধু শুধু ফলোয়ার বাড়াই কিলাম। যাই হোক, ইনি প্রচার করছে যে এগুলা, যে আর এটার পক্ষে নাকি রিড করছে রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত, যে প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা বৈধ, যে দেশে পদত্যাগ করে না, তাহলে তো অবৈধভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণ করে বসে আছে। এইটা আবার আমাদের যারা আওয়ামী লীগ আছে ওদের ভিতর মানে আশা সঞ্চয় করছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে গতকালকে সেনাবাহিনীর সদর দপ্তরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গিয়েছিলেন। অনেকে বলতেছে শেখ হাসিনা পদত্যাগপত্র আনার জন্য গেছে, এটা বলতেছে। ভাই, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের এখন এই বর্তমান থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। এই শিক্ষাটা তোমাদের অনেক প্রয়োজন ছিল, আল্লাহ তোমাদেরকে শিক্ষা নেওয়ার ব্যবস্থা করে দিছে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ক্ষমতায় থাকার ক্ষমতার বাইরে থাকার যন্ত্রণাটা কি, এটা তোমরা অ্যাটলিস্ট এখন রিয়েলাইজ করতে পারতেছো। যে যা বলতেছে সেটাই তোমরা বিশ্বাস করতেছো। ওই যে 28শে অক্টোবরে বিএনপি সমাবেশে হামলা করার পরে যখন ছন্ন ছাড়া হয়ে যায় এক প্রকার, তখন কি করলো? তখন হচ্ছে যে একজন আসলো, কি নাম করে দিল, যে বললো যে জো বাইডেনের সেই কি আর কি উপদেষ্টা নাকি, সে এসে বললো এইটা নিয়ে তোমরা টল করছো। এখন জো বাইডেনের উপদেষ্টা না, যদি বাংলাদেশের কেউ এসে বলে যে আমি মোদির উপদেষ্টা, আমি জো বাইডেন মানে জো বাইডেনের উপদেষ্টা, আমি পুতিনের উপদেষ্টা, আমি আওয়ামী লীগের এই প্রবলেম সলভ করতে চাই, তারা তাদেরকে কিন্তু নিয়ে আওয়ামী লীগ নাচানাচি করবে, এটা আপনারা ভালো করে জানেন। তো এই জন্য আওয়ামী লীগ এখন হচ্ছে গুজবের উপর পড়ে আছে, গুজব ছড়াইতেছে। ভাইরে, তোমাদের একটা কথা বলি, পৃথিবীর ইতিহাসগুলো জানার চেষ্টা করো। পৃথিবীর ইতিহাসে দেখছো কোনো স্বৈরা শাসক পতনের পরে ফিরে আসছে? কখনোই ফিরে আসে না। এই জন্য তোমরা যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের পতন আর হচ্ছে শেখ হাসিনার পতন সম্পূর্ণ আলাদা, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার আগে, তাকে মেরে ফেলানোর আগে একদিন আগেও 500-600 মানুষকে গুলি করে মারে নাই কিন্তু। আর শেখ হাসিনার পতনের একদিন আগেও 102 জন মানুষকে গুলি করে মারছিল কে? এই আওয়ামী লীগ, পুলিশ লীগ, বিজিবি সবাই মিলে, এটা সবাই জানে। তো তোমরা যারা এই স্বপ্ন নিয়ে বসে আছো শেখ হাসিনা ব্যাক করবে, তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। শেখ হাসিনা পাগল না, শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করবে। তো ভাইরে, অন্য চিন্তা ভাবনা করো, রাজনীতি ছাড়া কিভাবে জীবন চালানো যায় এই চিন্তা ভাবনা করো, অথবা নতুন একটা দল গঠন করো, এটাই বেটার হবে। সেই দলের মানে যে প্রধান হিরো আলমকে বানাবা, সেভাবে একটা দল গঠন করে রাজনীতিতে আসো, এটা বেটার হবে। তাছাড়া তোমাদের এর থেকে ভালো কিছু তোমাদের কপালে নাই ভাই, তোমরা এটার মানে হারাই ফেলছো অধিকারটা।
দর্শক, এতক্ষণ আপনারা দেখতেই পেলেন যে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে অনেকে অনেক কথা বলছে। দর্শক, আপনার কি মনে হয় তা অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।